নমস্কার কৃষক বন্ধুরা, কৃষিবীর চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা আমন ধানের উপরে একটি তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমন ধানের শেষ চাপানে আপনারা কী কী সার প্রয়োগ করবেন, বাম্পার ফলন পেতে ধানের থোড় আসার মুখে আপনারা কী কী স্প্রে এবং পরিচর্যা গ্রহণ করবেন, কী ছত্রাকনাশক এবং কী কীটনাশক আপনারা প্রয়োগ করবেন, সেই সমস্ত বিষয় নিয়ে। ভিডিওটা অনেকটাই বড়, তাই দুটি পার্টে করা হয়েছে। আপনারা পার্ট ওয়ান এবং part 2 সম্পূর্ণ ভিডিওটাই দেখুন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। কৃষক বন্ধুরা, আপনাদের মধ্যে কিছুজনের জমিতে শেষ চাপান সার প্রয়োগ করা হয়ে গেছে, গাছে থোড় অবস্থায় এসে গেছে। আবার কিছুজনের এই শেষ চাপান সার প্রয়োগ করা এখনও বাকি আছে। তো আমরা এই দুই স্টেজের পরিচর্যার কথাই এখানে তুলে ধরছি, যাতে আপনাদের সকলেরই সুবিধা হয়। আপনাদের মধ্যে যাদের ধান গাছের বয়স পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে রয়েছে এবং এখনও শেষ চাপান সার প্রয়োগ করেননি, তারা এখন গাছের কন্ডিশন বুঝে বিঘা প্রতি তেত্রিশ শতকে পাঁচ কেজি ইউরিয়া, ছয় থেকে সাত কেজি পটাশ সার প্রয়োগ করুন। যাদের জমির ধান গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা আছে বা হেলে পড়ার সম্ভাবনা রয়েছে, তারা পটাশটা বেশি পরিমাণে ব্যবহার করবেন, যাতে আপনাদের ধান গাছে আরেকটু বেশি হলুদ ভাব রয়েছে, তারা ইউরিয়ার পরিমাণটা আরেকটু বেশি করে রাখতে পারেন। তো সেটা আপনারা আপনাদের জমির অবস্থা বুঝে কম বেশি করে নেবেন। আপনাদের মধ্যে বেশ কিছুজন কৃষক বন্ধু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়েছেন যে আপনাদের ধান গাছের হলুদ লালচে ভাব কিছুতেই দূর হচ্ছে না, ইউরিয়া, পটাশ, ছত্রাকনাশক সব কিছুই ব্যবহার করেছেন, তবুও ঠিক হচ্ছে না। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা প্রতি পনেরো লিটার জলে দেড়শো গ্রাম ইউরিয়া, তিরিশ গ্রাম জিঙ্ক সালফেট ও তিরিশ গ্রাম ফেরাস সালফেট মিশিয়ে স্প্রে করে দেখুন। জমিতে পটাশ প্রয়োগ করুন, আশা করছি এই সমস্যা দূর হয়ে যাবে। আপনাদের অনেকের জমিতেই একটা রোগ দেখা গেছে, ধান গাছের পাতা হলুদ হয়ে দুই কিনারা বরাবর শুকিয়ে ডগা থেকে নিচের দিকে নামছে। এগ্রিকালচারের ভাষায় আমরা এই রোগটিকে বলি BLB, bacterial leaf blight. এবার এই রোগের প্রতিকার কী করে করবেন? আপনারা ম্যানকোজিব প্লাস কপার সালফেট এই গ্রুপের ছত্রাকনাশক, যেমন ইউপিএল কোম্পানির কিউপ্রোফিক্স, প্রতি লিটার জলে চার গ্রাম হারে ব্যবহার করুন, সঙ্গে স্ট্রেপ্টোমাইসিন হাফ গ্রাম করে মিশিয়ে ব্যবহার করুন। বিএলবির জন্য খুব ভালো কাজ করবে। এবার আসি সেই চমৎকার স্প্রের কথায়, যেটা আপনাদের আমন ধানের বাম্পার ফলন এনে দেবে। তো আমন ধানের বাম্পার ফলন পেতে হলে আপনারা প্রথমে যখন আপনাদের ধানে ধরুন থোড় আসছে, এই সময় এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ অবশ্যই ব্যবহার করুন। এতে পরবর্তী ধানের শীষগুলো একসাথে পুষ্ট এবং চকচকে বের হবে। এর সঙ্গে আপনারা এরিস কোম্পানির মেজরসল প্যাডি প্ল্যান্টেশন স্পেশাল ব্যবহার করবেন, যেটা শুধুমাত্র ধানের জন্যই বিশেষভাবে তৈরি করা হয়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এতে রয়েছে zinc, sulphur, potassium, phosphorus, boron, ম্যাগনেসিয়ামের মতো পুষ্টি উপাদান, যা আপনার ধানকে আরও পুষ্টি, ওজনদার এবং চিটামুক্ত করে তুলতে সাহায্য করবে।
এই ধানের প্রথম চাপানের পরেও ব্যবহার করা যায়। মেজরসল না পেলে আপনারা যে কোনো অনুখাদ্য মিশ্রণ ব্যবহার করতে পারেন। এর সঙ্গে এই সময় আপনাদের একটি ছত্রাকনাশক এবং একটি কীটনাশক স্প্রে করে রাখতে হবে। এই কী কী ছত্রাকনাশক এবং কী কী কীটনাশক আপনারা ব্যবহার করবেন, বাদামি শোষক পোকা দমনের জন্য কী ব্যবহার করবেন, সেই সব নিয়ে বিস্তারিত একটি ভিডিও part two আসতে চলেছে। part two আমরা দুদিন পরেই আপলোড করবো চ্যানেলে। সেই ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও আপনারা পার্ট টুটা দেখতে পাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অন্যান্য কৃষক বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন এবং যাতে এই চ্যানেলটি তারাও সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।